হাই বন্ধুরা, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন, একটা সাবস্ক্রাইবার করবেন। আপনারা সাথে থাকলেই আপনার দিদিভাই আস্তে আস্তে এগোতে পারবে। তাই সকল বন্ধুদের বলবো ভিডিওটা দেখার আগে একটু সাবস্ক্রাইবার করে নেবেন, একটা লাইক শেয়ার দেবেন। বন্ধুরা, আজকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এইগুলো কারা কারা চেনেন বলবেন বন্ধুরা। এগুলো হচ্ছে কুদুলি, দেখতেই পাচ্ছেন। এই যে আমি নিয়ে নিয়েছি আড়াইশো গ্রামের কুদুলি। তা আমি কুদুলিটা কিভাবে রান্না করব বন্ধুরা সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। কুদুলি ভাজা খেতে কিন্তু খুব ভালোবাসে, অনেকেই খায় কুদুলি ভাজা, রুটি দিয়ে খুবই ভালো লাগে। আর সবথেকে এই কুদুলিটা হচ্ছে পছন্দের খাওয়া হচ্ছে হিন্দুস্তানিদের, তারা কিন্তু কুদুলি ভাজা দিয়ে রুটি খেতে কিন্তু তারা খুব পছন্দ করে। তা আমি আজকে কিন্তু ভাজা করবো না বন্ধুরা, তা আমি কুদুলিটা কীভাবে রান্না করব দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর কুদুলিটা কিন্তু টক টক জাতীয়, একটু শশার মতন, খেতে কিন্তু খুব ভালো হয়। চলুন বন্ধুরা, তাহলে আমি কুদুলিটা রান্না করে নিই, আগে কেটে নিই। চলুন সাথে থাকুন, কিন্তু আশা করি আপনাদের এই রেসিপিটা খুব ভালো লাগবে। যারা কোনোদিন খাননি তারাও একবার ট্রাই করবেন, খুব খুব ভালো লাগে এই কুদুলিটা খেতে, কুদুলি ভাজা, কুদুলির এই রান্নাটা। চলুন রান্নাটা তাহলে আগে কেটে নিই, নিয়ে তারপরে শুরু করব। দেখতে থাকুন, সাথে থাকুন। বন্ধুরা, কুদুলিটা আমি কিভাবে কেটে নিয়েছি এই দেখুন, এইভাবে কেটে নিয়েছি, লম্বা লম্বা করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। অল্প খোলা ছাড়িয়েছি, বেশি খোলা ছাড়াতে লাগে না এগুলো। আর পুরো শশার মতন দেখুন ভেতরটা, অনেকে কিন্তু কাঁচাও কিন্তু এগুলো খায়। আর আগে ছোটোবেলা আমি ভাবতাম কি কুদুলিগুলো ওই টিয়া পাখি যেগুলো ফলগুলো খায়, তেলাকুচোর ফলগুলো, ওইগুলোই মনে হয় কুদুলিগুলোই মনে হয় খায়। আগে আমি জানতাম না যে কুদুলিটা আলাদা আর তেলাকুচো ফলটা যে টিয়া পাখি খায় সেটা কিন্তু আলাদা। ভাবতাম কি এটাই হয়তো খায়, ওইগুলোই মানুষ খায়। চলুন এবার রান্নাঘরে যাওয়া যাক। এইভাবে তো কেটে নিয়েছি পুরো কুদুলিগুলো, এবার সাথে চলুন রান্নাঘরে যাই। বক বক করলে হবে না, অনেক বেলা হয়ে গেছে, রান্না করতে হবে বন্ধুরা, তাই না? আর দেখতেও হবে কীভাবে দিদিভাই কুদুলিটা রান্না করছে। চট জলদি অল্প মশলা দিয়ে একদম আমি আজকে কুদুলি রান্না করবো। তিন তিনটে রান্না হবে আজকে। কেটে নিয়েছি যে বরবটি দিয়ে, আলু দিয়ে, কাঁঠাল বীজ দিয়ে, কুমড়ো দিয়ে একটা তরকারি হবে, ডাঁটা দিয়ে, আলু দিয়ে, বড়ি দিয়ে, বেগুন দিয়ে একটা তরকারি হবে, আর কুদুলি হবে। আর এখানে হচ্ছে ভাত। সব রেসিপি তো দেখানো যায় না বন্ধুরা, এক একদিন এক একটা রেসিপি করি। আমার ঘরে প্রতিদিন যে রান্নাটা হয় সেখান থেকে কিন্তু আমি একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। বুঝতেই পারেন সব রেসিপি কিন্তু আমি শেয়ার করতে পারি না একটা ভিডিওতে, তাহলে লং হয়ে যাবে। লং হয়ে গেলে তো বেশি লং হলে বন্ধুরা তো দেখবে না বেশিক্ষণ ধরে ধরে, তাই যেটুকুনি পরিমাণ মতন করি, তাই একটা রেসিপি আমি দেখাতে পারি। আজকে এই তিনটের মধ্যে আপনাদের সঙ্গে আমি এই কুদুলি রেসিপিটাই শেয়ার করবো। আর আপনারা যদি বলেন যে আমাদের আমাকে এই কোনো রেসিপি দেখানোর জন্য এই ডাঁটা দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে কিভাবে কি করছি, বা এই যে কাঁঠাল বিচি দিয়ে আলু দিয়ে এই কড়াইশুঁটি আর এই কুমড়ো দিয়ে কিভাবে কি রান্না করছি, এই রেসিপি যদি আপনারা দেখতে চান তাহলে কমেন্ট করবেন আপনাদের দিদিভাইকে। নিশ্চয়ই আপনাদের দিদিভাই চেষ্টা করবে আপনাদের কাছে তুলে ধরা প্রত্যেকটা রেসিপি। তা আজকে আমি এই রেসিপিটা করব, চলুন। কুদুলির জন্য কিন্তু আমি মশলা নিয়ে নিয়েছি, একদম সামান্য পরিমাণে মশলা নিয়েছি, একটু সর্ষে আর কাঁচা লঙ্কা, আর কিচ্ছু মশলা লাগবে না, আপনাদের বলেছিল। অল্প মশলা দিয়ে একদম আমি এটা করব। আর নিয়েছি কালো জিরে আর একটু নুন আর হলুদ, আর কিচ্ছু লাগবে না বন্ধুরা, একদম অল্প মশলায় কুদুলিটা রান্না করবো। দেখতে থাকুন মশলাটা করে। কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেবো। তেল দিয়ে দিলাম, দিয়ে কিন্তু কালো জিরে দিয়ে দিলাম।
ওই তো খুব চেঁচাই বাবা সব
এবার দিয়ে দেবো আমি এই কুদুলিগুলো।
খাচ্ছি না খাচ্ছি সব।
দেখছি কত সুন্দর লাগছে দেখুন কুদুলিগুলোকে।
ক্যামেরা তুলছে, হ্যাঁ, ক্যামেরা তুলছে।
দেবো একটু হলুদ, দেবো একটু লবণ, দিয়ে কুদুলিগুলো একটু হালকা ভেজে নেব। ভাজা ভাজা হয়ে গেছে, বেশি ভাজা করবো না, এটা তো আমি ভাজা করছি না, তাই জন্যে এই অল্প ভাজা হলেই হবে। আর এখানে যে সর্ষে আর কাঁচা লঙ্কাটা পেস্ট করে নিয়েছি, এটা এবার দিয়ে দেবো। নুন হলুদ স্বাদ মতন দিয়ে দেবো। আর একদম যেহেতু নিরামিষ, যারা পেঁয়াজ খান এটার মধ্যে কিন্তু পেঁয়াজ দেবেন অবশ্যই, ভেজে, যেরকম আগে ভেজে নেবেন পেঁয়াজটা ভেজে তারপরে কুদুলিগুলো দেবেন। এবার দেবো একটু চিনির দানা, এটা কিন্তু মিষ্টি হয় না বন্ধুরা, তরকারিটা টেস্ট নিয়ে আসে। এইটুকুনি চিনি দিলে কিন্তু কোনো তরকারিতে কিন্তু মিষ্টি হয় না। এবার এটাকে আস্তে করে দিয়ে ঢাকা দিয়ে হতে দেবো। বন্ধুরা কি সুন্দর কুদুলিটা রান্না হয়েছে দেখতেই পাচ্ছেন, দারুণ হয়েছে, একদম তেল ছেড়ে গেছে, আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এটা দিয়ে আপনারা ভাত রুটি সমস্ত কিছুই কিন্তু খেতে পারবেন। একদম অল্প মশলা কিন্তু কুদুলি রান্নাটা কমপ্লিট হয়ে গেল। কাঁচা লঙ্কা দিয়ে যেহেতু করেছি সেই জন্য কিন্তু কালার আসেনি, কিন্তু খেতে খুব সুন্দর হবে। চলুন বন্ধুরা, বন্ধুরা নাপে নিলাম কুদুলিটা, দেখতেই পাচ্ছেন এরকম চটজলদি কুদুলি রান্নাটা হয়ে গেল। আর আপনারা যদি পেঁয়াজ খান বন্ধুরা, আমার ঘর মানেই কিন্তু নিরামিষ, তাই আমার সব কিছুটাই কিন্তু নিরামিষ হয় বন্ধুরা। আপনারা যদি পেঁয়াজ খান তাহলে কিন্তু কালো জিরে দেওয়ার পর তেলের ওপর পেঁয়াজ দেবেন, দিয়ে পেঁয়াজ একটু লাল লাল হয়ে গেলে তারপরে কুদুলিগুলো দেবেন, দিয়ে রান্না করবেন। আমার পুরোটা নিরামিষ। যদি আপনাদের ভালো লাগে এই কুদুলি রান্নাটা রেসিপিটা, তাহলে একটা লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকবেন বন্ধুরা। দারুণ দারুণ স্বাদের টক টক খেতে কিন্তু খুব খুব সুন্দর লাগে, একবার ট্রাই করতে পারেন দিদিভাইয়ের রেসিপিটা। আশা করি আপনাদের সবাইকার ভালো লাগবে। শুভ দুপুর বন্ধুরা।